আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের এই ভিডিও সাজিয়েছি কিয়ামতের আলামত কোরআন ও হাদিসের আলোকে চূড়ান্ত সত্য নিয়ে। একটি দিন আসবে যেদিন এই দুনিয়ার সব কিছুই শেষ হয়ে যাবে। আকাশ ফেটে যাবে, পাহাড় ধূলিকণার মতো উড়ে যাবে, সমুদ্রের পানি আগুনের মতো ফুটতে থাকবে, আর পৃথিবী ভয়ঙ্কর এক কম্পনে কেঁপে উঠবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি কিয়ামতের কথাই বলছি, কিন্তু kiyamat হুট করে আসবে না। তার আগে কিছু গুরুত্বপূর্ণ আলামত প্রকাশ পাবে, যা আমাদের জন্য সতর্ক সংকেত। কোরআন ও হাদিসে এসব আলামতের বিস্তারিত বিবরণ দেওয়া আছে। আজকের ভিডিওতে আমরা জানব কিয়ামতের ছোট আলামত যা ইতোমধ্যে ঘটছে, কিয়ামতের বড় আলামত যা ঘটলে বুঝতে হবে kiyamat আসন্ন। তাহলে আসুন কিয়ামতের পূর্বে সংকেতগুলো জানার জন্য ভিডিওটি শুরু করি। কিয়ামতের ছোট আলামত। কিয়ামতের আলামতকে দুই ভাগে বিভক্ত করে। একটি হলো ছোট আলামত, যা অনেক আগে ঘটতে শুরু করেছে এবং দীর্ঘ সময় ধরে ঘটবে। দুই, বড় আলামত, যা একের পর এক ঘটবে এবং দ্রুতই kiyamat সংঘটিত হবে। চলুন প্রথমে এই ছোট আলামতগুলো দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল। কিয়ামতের প্রথম এবং প্রধান ছোট আলামত হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ও কিয়ামতের মধ্যকার দূরত্ব এই দুই আঙ্গুলের মতো। সহিহ বুখারী চার হাজার নয়শো ছত্রিশ। অর্থাৎ তিনি চলে যাওয়ার পর কিয়ামতের গণঘটা শুরু হয়ে গেছে। আমানতের খেয়ানত বৃদ্ধি পাবে। হাদিসে আছে, যখন দায়িত্ব ও আমানত খেয়ানত করা হবে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। বুখারী উনষাট। আজ কি আমরা আমানত রক্ষা করছি, নাকি দুর্নীতি, প্রতারণা ও বিশ্বাসঘাতকতা বেড়েই চলেছে? মা বাবার অবাধ্যতা বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করেছেন, এক সময় সন্তান তার বন্ধুকে কাছে টানবে, কিন্তু মা বাবাকে দূরে সরিয়ে দিবে। তিরমিজি দুই হাজার দুশো ছিয়ানব্বই। আজকে আমরা সেই যুগ দেখছি না? সন্তানরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে নিজেদের জীবনে ব্যস্ত হয়ে যাচ্ছে। মসজিদগুলো সুসজ্জিত হবে, কিন্তু নামাজি কমবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মসজিদগুলো সুসজ্জিত হবে, কিন্তু তাতে ইবাদত কম হবে।
সুনান ইবনে মাজাহ সাতশো তেতাল্লিশ। আজ বড় বড় মসজিদ হচ্ছে, কিন্তু নামাজি কমছে। জিনা, ব্যভিচার ও অশ্লীলতা বৃদ্ধি পাবে। হাদিসে আছে, এক সময় মানুষ ব্যভিচারকে পানির মতো সাধারণ মনে করবে। সহিহ বুখারী আটশো নয়। আজকে আমরা সেই যুগ যুগে নেই, মিথ্যা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মিথ্যাকে সত্য হিসাবে গ্রহণ করা হবে আর সত্যকে মিথ্যা বলে মনে করা হবে। তিরমিজি দু হাজার দুশো তেপ্পান্ন। আজকে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা তথ্যের ছড়াছড়ি দেখতে পাচ্ছি না? হ্যাঁ প্রিয় দর্শক, আমি কথা বলছি কিয়ামতের সেই ভয়ঙ্কর আলামতগুলো নিয়ে, যা মানব ইতিহাসের সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা। এবার আসি কিয়ামতের বড় আলামতে। কিয়ামতের বড় আলামতের প্রধান কিছু নিদর্শন রয়েছে, তার মধ্যে ইমাম মাহাদি, দাজ্জাল, ঈসা আলাইহিসসালামের আবির্ভাব। কে এই ইমাম মাহাদি যিনি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবেন? কোথা থেকে আসবে দাজ্জাল, যার ফিতনা হবে সবচেয়ে ভয়ঙ্কর? কিভাবে পৃথিবীতে আবার ফিরে আসবেন ঈসা আলাইহিসসালাম? ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে কিভাবে পরাজিত করবেন? আজকের ভিডিওতে আমরা জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে এই সব ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু জানব যা হয়তো আপনি আগে কখনো শুনেন। ইমাম মাহাদির আগমন। প্রিয় দর্শক, কিয়ামতের বড় আলামতের মধ্যে প্রথম বড় ঘটনা হবে ইমাম মাহাদির আগমন। তিনি একজন ন্যায়পরায়ণ শাসক হবেন, যিনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন এবং ইসলামকে পুনরুজ্জীবিত করবেন। ইমাম মাহাদির পরিচয়। হাদিসে বলা হয়েছে, ইমাম মাহাদি আমার বংশধর হবেন, তার নাম হবে আমার নামের মতো মুহাম্মদ এবং তার বাবার নাম হবে আমার বাবার নামের মতো আবদুল্লাহ। আবু দাউদ চার হাজার দুশো বিরাশি। অর্থাৎ তিনি হবেন মুহাম্মদ বিন আবদুল্লাহ। ইমাম মাহাদির আবির্ভাব কবে হবে? হাদিস অনুযায়ী যখন পৃথিবী জুলুম ও অবিচারে ভরে যাবে, তখন আল্লাহ তাকে প্রেরণ করবেন। তিনি প্রথমে সাধারণ মানুষ হিসেবেই থাকবেন, কিন্তু একদিন মক্কার কাবা শরীফ গিয়ে লোকের তাকে খলিফা হিসাবে স্বীকৃতি দিবে। হাদিসে আছে, ইমাম মাহাদির প্রতি লোকেরা বায়াত গ্রহণ করবে কাবার সামনে। ইবনে মাজা চার হাজার পঁচাশি। এরপর তিনি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন এবং দাজ্জালের আগমনের জন্য মুসলমানদের প্রস্তুত করবেন। দাজ্জালের আবির্ভাব। প্রিয় দর্শক, কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের আত্মপ্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমের সৃষ্টির পর থেকে kiyamat পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জাল। মুসলিম দুই হাজার নশো ছেচল্লিশ। দাজ্জালের জন্ম ও উৎপত্তি। একটি রহস্যময় ঘটনা ঘটে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে। হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক রহস্যময় দ্বীপে গিয়েছিলেন। সেখানে তিনি দেখেন এক বিশাল দেহি মানুষ, যার হাত পা শিকলে বাঁধা। সে জিজ্ঞেস করল আরবদের, নবী কি আগমন করেছেন? লোকটি যখন জানতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, তখন সে বলল, আমার বের হওয়ার সময় খুব কাছাকাছি। এটি ছিল দাজ্জালের অস্তিত্বের প্রমাণ। সহিহ মুসলিম দুই হাজার নয়শো বিয়াল্লিশ। দাজ্জালের বৈশিষ্ট্য: সে হবে এক চোখ বিশিষ্ট আর তার কপালে লেখা থাকবে কাফির। সে অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। সে বলবে, আমি তোমাদের রব। দাজ্জালের ফিতনা। সে মেঘকে বলবে বৃষ্টি বর্ষণ করো, আর তা হবে। সে মৃত ব্যক্তিকে জীবিত করবে। তার অনুসারীরা হবে মূলত ইহুদি ও মুনাফিকরা। যে কেউ তার অনুসরণ করবে সে ধ্বংস হবে। ঈসা আলাইহিসসালামের আগমন। যখন মুসলমানরা চরম বিপদের মুখে পড়বে, ঠিক তখনই আল্লাহর এক বিশাল রহমত নেমে আসবে। ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে নেমে আসবেন। কোথায় নামবেন? হাদিস অনুযায়ী তিনি দামাস্কাসের পূর্বে দিকে সাদা মিনারের কাছে নেমে আসবেন। মুসলিম শরীফ দুই হাজার নয়শো সাঁইত্রিশ। তিনি আসার পর দাজ্জাল পালিয়ে যাবে, কিন্তু ঈসা আলাইহিসসালাম তাকে ফিলিস্তিনের লোদ নামক স্থানে হত্যা করবেন। তিরমিজি শরীফ দুই হাজার দুশো সাঁইত্রিশ। ঈসা আলাইহিসসালাম আসার পর কি হবে? তিনি চল্লিশ বছর পৃথিবীতে থাকবেন। তিনি মুসলিম উম্মার নেতা হবেন। তিনি ইয়াজুজ মাজুজের বিপক্ষে মুসলমানদের রক্ষা করবেন। তিনি দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করবেন। অবশেষে তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে মদিনায় দাফন হবে। আমাদের করণীয়। প্রিয় দর্শক, এইসব ঘটনা খুবই কাছাকাছি, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সূরা কাহাফ মুখস্থ করো, কারণ এটি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার ঢাল। মুসলিম শরীফ আটশো নয়। আমাদের উচিত নামাজ কায়েম করা, কুরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করা, গুনাহ থেকে বিরত থাকা, প্রতিদিন সূরা কাহাফের আয়াত পড়া, কারণ kiyamat বেশি দূরে নয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যেন সবাই সতর্ক হতে পারে। আর ইসলামের সত্য ও শিক্ষণীয় কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।